এখানে ঢুকলেই প্রথমেই একটা ড্রয়িং এর মতো আছে, লাইট, ফ্যান, একটা ওয়াশরুম, এখানে একটা সোফা, ছোটোখাটো মিটিং টিটিং করতে পারবেন, ক্যাবিনেট আছে, একটা ফ্রিজ, ছোট ফ্রিজের ভিতরে ড্রিঙ্কস, এখানে electric kettle, glass, complimentary water, কিছু coffee, coffee bean, sugar, cup. এখান থেকে হালকা ভিউ, এটা মশলা নামাজ পড়ার জন্য। এরপরে আমরা এখন আমাদের একটাই রুম, এটা হচ্ছে রুমের বারান্দা। বারান্দা খুললে এখানে দুইটা ভিউ আছে, একটা হচ্ছে সমুদ্রের ভিউ, আকাশ সমুদ্র, ভয়ঙ্কর অবস্থা, বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু অত বৃষ্টিও না ভিজে যাবেন, আবার কমও না। এইদিকে আছে পাহাড়, একদম দুইটা ভিউ আপনি পাবেন, পাহাড়ও পাবেন, সমুদ্রও পাবেন। আর রুমে আমাদের এখানে অনেক কিছু দিয়েছিল, এটার ভিতরে সুইমিং পুল আছে, সকালে ব্রেকফাস্ট আছে। এখানে বেবি অলরেডি ঘুমায় গেছে লাঞ্চ করার কথা বলতে বলতে। তারপরে এইদিকে আমাদের জন্য ক্যাবিনেট টেবিনেট আছে। এইদিকে লাইট জ্বালাইলে, ও একটা চিরুনি দিছে ওরা নিসর্গ থেকে, চিরুনিটা ভালো, অনেক ধার, মাথা ফুটা হয়ে যায়। এরপরে আমরা যখন প্লেনে করে আসছি তখন ইউএস বাংলার কর্মকর্তা এসে আমাদেরকে বেবির জন্য চকলেটটা দিয়ে গেছে, পুরো এক প্যাকেট। এরপরে আমাদের কমপ্লিমেন্টারিতে আবার মার্সিডিজে উঠাইছে, শুধুমাত্র আমরাই মার্সিডিজে করে প্লেনে উঠলাম। কেন এত খাতির করলো বুঝলাম না। আচ্ছা, এখন বেবিকে উঠে আমাদের লাঞ্চে যেতে হবে। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার রুম পার ডে, এর সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আর পুলটা ফ্রি, আর ভিউ তো আছেই। এই যে মানুষজন উঠতেছে, কিন্তু এটা আমরা করবো না। দেখছেন উঠতেছে, এই যে দেখো ওই যে উঠতেছে, হ্যাঁ প্যারা কি জানি বলে। বেবিরে কি করবো, বেবি উঠে ঘুমায় গেল।